ভাতারের ভাত খাবো না মাগো, এ বল না বাবা কি শালা জুতো জুতো কেন কেদা পড়ি যায় আমার জুতো, কিছু করা যাবে না, এমনি রাখতে হবে সব। বল না বাবা কি নাঙ্গিরে বেগুন তোরে। শালা সূর্য মামা গরমের দিনই শালা নিচে ইয়ে থায়। শালা কি রে, জুতো পরে নাই। শালা কি ইয়ে শালা গোবর, শালার গরুর জন্য কেউ রোডে ঘাটে আগিয়ে থায়, রাস্তায় আগিয়ে থায়, শালা গরুর জন্য কেউ পায়খানা বানায় না। শালার গরু ইয়ে সহ্য করা যায়, আমার জুতো পরে নাই। শালা জল পাইনি কোনো জায়গা, কোয়ান্তি তো আরে জল। এ আগুয়া, এ ফোনা হাফ, ফোনা পাই, এ ফোসা কল, ফোসা কল আগুয়া ভাই, তাকে ভাই, তাকে ভাই, এ আগুয়া হাফ হাফ ফোনা হাফ, ফোনা হাফ, ভাই ফোনা হাফ, বেতাল হাফ, বেতাল হাফ,
এ কোন ডিস্টেন্স না, কোন ডিস্টেন্স না, কো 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 কো।
এ ফোনা হাফ, এ হাফ, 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 এ হাফ, এ half, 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 এ খারা খারা ধরি ইয়ে হালা লাডি হালাই হাস পরানটা ভয়ছে দাফুর দুপুর হরছে বোঝ বস ইয়ার পরানটা শেষ।
কো কো লাড়ি এই এ ফরানে হয় এ দেখতেছে।
শালা কুদ্দুসকার সাথে আর যাই যাবে না, কুদ্দুসকার লাঠির শালা সাপ কয়, শালা সাথে যাই যাবে না।
এ কষ্ট এত যে ভয় দিছে মোরে, পরানটা দাফুর দুপুর হরতাছে জানোস।
বাড়ি বুড়ি ভোড়াই আসছি দৌড়াইয়া। হ্যাঁ হেলা
এই শালা কুদ্দুসকার কথা শুনে আর আমরা কোনো জায়গায় যাব না,
আল্লাহর মোর আগ্রহ বর্গে একেবারে।
আটকে নো, আটকে নো, কত কাজ আছে, কত কাজ আছে, আটকে নো, আটকে নো,
মোরগে কাজ আছে। এই কুদ্দুসকা তোমার সাথে আর কোনো কথাই কমু না।
এ যা তোরা যা, আমার তোকে লাগবে না।
আটকে নো, আটকে নো, আটকে নো, আটকে নো।
শালা যাক গে ওরা, শালা ভয় তো পাইছি লাডি দেখে, আবার লাডিতে কামড় কোমর দিল নাকি? না কামড় দেয় নাই হালাই, হালাই কামড় দেয় নাই তো হাতটা ধুইয়েছি গোবর।
এ বই পাইছিলাম, তাতে তো মরগি যাইতাম, পুরোটাই এর ব্যাগকে খারাপ হয়ে যাইতো। মরগি আর তে মাথা রাইলে থুয়ে দিতার তো। শালা হাফ, হাফে কামড়াইলে জুতো মুখে লাগতে ছাড়তে নাকি নেই। রাতটা দিয়েছি, গন্ধ কি বাবা।
কি করে?
আবার উইরি এসে পুরি বসা কলেজে। শালা হুদ হয়ে যাই। তো পাই দি। শালা লাড়ি হলো হোলা সাপের মতন দেয়া যায় একেবারে। এই দেখি একটু ভয় পেয়ে মরিয়ে যাওয়ার কপাল কল হয়ে যায় প্রত্যেকটা কাজ। হ্যাঁ? গোবরে আমার যা হলো, হালার গোবর মোবরে, হালার গোবর, হালার গরুর পায়খানা বানানির দরকার, হালার রোডে ঘাটে হাগিয়ে থুই দেয়, হালার রোডে ঘাটে হাগে। যাক, হালা আমি ব্যথা পাইছি, পাইছি, জুতো তো কিচ্ছু হয় নাই, জুতো যাক। হালার গোবর, হালায় আমারে হাফের ভয়ে দেখাইলো। হালার গোবর, হালা, হালা হলোটা কি আমার সাথে?
ও বাবা, আল্লাহর নামে কিছু দেন ভাই। ও মা, ও বাবা, ও মা, ও বাবা, দেন ভাই। ও চাচি, আল্লাহর নামে দেন ভাই। ও মা, ও বাবা।
আর ভিখিরিদের বেশি টাকা ইনকাম করে, আমরা কাম হরিয়ে পাই না 10-20 টাকা, এর দিক ঘন্টায় হয়ে যায় না। গরিব মানুষ, ভিক্ষে দিয়ে যাই আমিও কয়টা, 10 টাকা দিই, আর তো এত টাকা।
ও ভাই, ও চাচি, 10টা টাকা ভিক্ষা দেন। ও ভাই, ও চাচি।
শালায় যে টাকা কামাই ওরে, আমি তো 1.5 মাসেও কামাই করতে পারবো না, 1 ঘন্টায় যা করে। ওটা কি তোর আছে, এটা জানিস? শালায় যে কামাই হচ্ছে।
আমার টাহা ডিনে দৌড় দেছে, ওর কত বড় সাহস।
Oh my God! Wow!